হ্যালো এভরিওয়ান, আপনি কি সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু বাই সেল করতে গিয়ে প্রতারিত হচ্ছেন? ঠিক যেমন আমার মতো। আমি কিছুদিন আগে আমার ফেসবুক পরিচিত এক বন্ধুর সাথে কোনো কিছু বেচা কেনার উদ্দেশ্যে তাকে বিশ্বাস করে টাকা পাঠিয়ে দেই, কিন্তু তিনি আমার বিশ্বাসটা রাখেনি। তার অ্যাকাউন্টে টাকাটা যাওয়া মাত্রই তিনি আমাকে সমস্ত সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়। তখন তার বন্ধুত্বের মুখোশটা ধসে পড়ে। হয়তো এমনটা আপনার সাথেও হয়েছে, তাই না? যাই হোক, এখন থেকে আর নয় প্রতারণা, ব্যবহার করুন PayKaa। PayKaa হচ্ছে escrow ভিত্তিক একটা পেমেন্ট সিস্টেম, যেখানে আগে টাকা জমা রাখা হয়, তারপর রিলিজ করা হয়। যদি আমি আপনাকে একটু সংক্ষেপে বলি, ধরুন আপনি যখন কোনো কিছু কিনতে যাবেন, আপনার পণ্যটা আপনি বুঝে পাওয়ার পরেই বিক্রেতা টাকা পাবে। আপনি রিলিজ করলে তবেই বিক্রেতার অ্যাকাউন্টে টাকা যাবে। এটা কিন্তু দুর্দান্ত, তাই না? তবে একটা মজার বিষয় হচ্ছে, PayKaa-তে যদি আপনি কাউকে রেফার করেন এবং তিনি এখানে নিয়মিত লেনদেন করেন, তাহলে প্রত্যেকটা অ্যাকাউন্টের বিনিময়ে আপনি 300 টাকা করে পাবেন। সাথে আপনার প্রথম উইথড্রোতে, মানে প্রথম লেনদেন শেষে যখন withdraw করবেন তখন 2% বোনাস পাবেন 200 টাকা পর্যন্ত। এটা আপনি সাথে সাথেই হাতে পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা এখন একদম নতুন কিছু এক্সপিরিয়েন্স করি। আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো, জাস্ট আমাকে একটু ফলো করুন। So let's start. এখন আমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য সরাসরি আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসবো এবং এখান থেকে যে কোনো একটা ব্রাউজার বেছে নেবো। আমি গুগল ক্রোম বেছে নিয়ে এসেছি। এখানে সার্চ করব PayKaa and হচ্ছে ইন্টার। দেখুন প্রথমে লিঙ্ক চলে আসছে, আমি এখানে ক্লিক করি। এই হচ্ছে ওয়েবসাইটের ভিতরে সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন। আমি এত কিছু দেখতেছি না, বাট আমরা যেহেতু রেজিস্ট্রেশন করব, নিচে রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ফুল নাম দিতে হবে, সম্পূর্ণ নাম সঠিকটা, তারপরে মেইল এবং একই পাসওয়ার্ড দুইবার দিতে হবে। আমি আমার মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। এই তো আমি আমার মতো নাম, মেইল, পাসওয়ার্ড সব কিছু দিয়ে নিলাম। এখন জাস্ট রেজিস্টারে ক্লিক করব। এখানে বলতেছি কি verification link sent, please check your inbox or spam folder. আমাদের মেইল বক্সে চলে যেতে হবে। এখন দেখুন PayKaa থেকে একটা মেইল চলে আসছে, আমি ক্লিক করি এবং এখানে বলতেছে confirm the mail. Confirm the মেইলে click করি, আমাদের সরাসরি PayKaa-র ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসছে, মানে মেইল ভেরিফাই হয়ে গেছে। এখন প্রথম কাজ হচ্ছে আমাদের প্রোফাইল ভেরিফাই করে নেওয়া। এর জন্য আমরা উপরের বাঁদিকে 3 ডটে ক্লিক করব এবং প্রোফাইলে ক্লিক করব, যেখানে আমার নাম তো সঠিক দেওয়াই আছে, আমি দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমার বার্থডে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে আমার বার্থডেটা সিলেক্ট করে নিচ্ছি। এই তো আমার বার্থডে দেওয়া হয়ে গেল, কান্ট্রি বাংলাদেশ, ঠিক আছে। তারপর আমার সম্পূর্ণ অ্যাড্রেস দিতে হবে, আমি অ্যাড্রেসটা দিয়ে নিলাম এবং ফোন নাম্বার দিতে হবে। এখানে এই ফোন নাম্বারটা স্থায়ী নয়, আপনি চাইলে এই নাম্বারটা যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। এরপরে আমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, আমি যেহেতু পুরুষ, মেল, ওকে। এবার সেভ চেঞ্জে ক্লিক করলাম, এগুলো সেভ হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে আপলোড ডকুমেন্ট, মানে হচ্ছে আমি আপলোডে ক্লিক করি, এখানে বলতেছে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি কার্ড, যে কোনো একটা দিয়ে করে নেওয়া যাবে। আমি আমার পাসপোর্ট ইউজ করি, আপনারা যে কোনোটা করতে পারেন। আচ্ছা, আমি এনআইডি ইউজ করি। প্রথমে আমাকে এনআইডির ফ্রন্ট পেজ দিতে হবে এবং তারপরে ব্যাক পেজ দিতে হবে। আমি এখানে একটু হাইড করে রাখি, আমি আমার মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করুন।
এখন আমি সাবমিটে ক্লিক করি। দেখুন এখানে ডকুমেন্ট প্রসেসিংয়ে চলে গেছে। উপরের দিকে যদি তাকাই তাহলে পেন্ডিং অবস্থা আছে, খুব দ্রুত অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে যদি সঠিকভাবে সব কিছু দেওয়া হয়। আচ্ছা, এবার আমরা হোম পেজে ফিরে আসি। দেখুন অ্যাকাউন্ট নেম নোভান আহমেদ, তার নিচে হচ্ছে ইউআইডি নাম্বার আছে। এখানে প্রত্যেকটা ব্যক্তির আলাদা একটা করে ইউআইডি নাম্বার আছে। এইখানে আপনি আপনার পার্টনারকে কিভাবে খুঁজে পাবেন, নামে নয়, জাস্ট 6 ডিজিটের ইউআইডি নাম্বারটা এনে এই যে সার্চ বার যেখানে আছে এখানে বসিয়ে দিবেন, তাহলেই তার অ্যাকাউন্ট চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে দুই হাতে দুইটা ফোন নিয়ে নিলাম, দুইটা ফোনে দুইটা অ্যাকাউন্ট লগ ইন করে নিলাম। জাস্ট আমি এই ফোন থেকে এই ফোনকে খুঁজে পাওয়ার জন্য তার ইউআইডি নাম্বারটা লিখে সার্চ করব 25250599। দেখুন তার অ্যাকাউন্ট চলে আসছে নোভান আহমেদ। আমি এখানে ক্লিক করি, এখানে জাস্ট আমি হাই লিখব, হাই। বিপরীত পাশের ফোনে দেখুন নোটিফিকেশন চলে আসছে। এখান থেকে আমি জাস্ট চ্যাটিংয়ের উপরে ক্লিক করব। দেখুন এখানে ক্লিক করি এবং এখান থেকে আমরা একে অন্যের সাথে কথা চালিয়ে যাব, লাইভ চ্যাট একদম। হ্যালো, সেন্ড, এই পাশে টেক্সট চলে আসছে। এভাবে আমরা একে অন্যের সাথে কথা বলবো। এখানে আমার কাছে দুইটা ফোন আছে। মনে করুন ডান হাতে থাকা ফোনটা আমি এবং বাঁ হাতের ফোনটা আমার পার্টনার। আমি এই মুহূর্তে কোনো কিছু বিক্রি করব আমার পার্টনারের কাছে 1000 টাকা মূল্যের। তাহলে আমার পার্টনারের অ্যাকাউন্টে 1000 টাকা প্রথমে deposit করতে হবে, মানে তার ব্যালেন্সে 1000 টাকা থাকতে হবে। ধরুন তিনি deposit করে নিচ্ছে, এক্ষেত্রে জাস্ট উপরে থাকা ডান পাশের টাকার আইকনে ক্লিক করবো আমরা এবং দেখুন তার ব্যালেন্সে এই মুহূর্তে কত টাকা আছে সেটা আমি দেখতে পাচ্ছি। তো তার ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে। আমি অ্যামাউন্টের ঘরে 1000 টাকা লিখব এবং আমি কত মিনিটের মধ্যে লেনদেনটা সম্পূর্ণ করতে পারবো বা করতে চাই, এই জায়গায় ডে, তারপরে ঘন্টা এবং মিনিট সব কিছু লেখা আছে। আমি 5 মিনিট সিলেক্ট করে দিই, আমি 5 মিনিটেই কমপ্লিট করে ফেলবো। Just send request. দেখুন এই পাশের ফোনেও রিকোয়েস্টটা চলে আসছে। এখন এই ব্যক্তি টাকার অ্যামাউন্টটা দেখলো এবং লেনদেন কমপ্লিট করবে 5 মিনিটে, সব কিছু দেখে যদি পছন্দ হয় তাহলে অ্যাকসেপ্ট করতে পারবে অথবা রিজেক্টও করে দিতে পারে। জাস্ট ধরুন তিনি অ্যাকসেপ্ট করলো, কনফার্ম, এই তো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে গেছে। যখন টাকার রিকোয়েস্ট এই ব্যক্তি অ্যাকসেপ্ট করলো, তার মানে হচ্ছে তার ব্যালেন্স থেকে 1000 টাকা মাইনাস হয়ে গেছে। এই টাকাটা এখন লক অবস্থায় আছে, এই ব্যক্তি আর এই টাকা তুলতে পারবে না। আমিও বুঝতেছি টাকাটা লক হয়ে গেছে। এখানে যদি আমি ক্লিক করি, দেখুন লকিট অবস্থা লেখা আছে এবং you have requested plus icon দিয়ে 1000 টাকা, মানে এই ফোনে 1000 টাকা আসার জন্য এখন ওয়েট করতেছে। আমরা দুজনে জানি যে এখন কেউ আর প্রতারণা করতে পারবে না, কারণ টাকাটা অলরেডি লক হয়ে গেছে। এখন আমি নিশ্চিন্তে এই ব্যক্তির প্রাপ্য জিনিসটা তাকে বুঝিয়ে দেবো, কারণ টাকা লক আছে, টাকা হারিয়ে ফেলার আর কোনো চান্স নাই। ধরুন আমি সব কিছু তাকে বুঝিয়ে দিয়েছি এবং বুঝিয়ে দিয়ে লিখলাম ওকে।
আর সাথে সাথে আমি রিকোয়েস্ট রিলিজ চাইলাম, জাস্ট এখানে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করলাম, তার কাছে দেখুন রিকোয়েস্ট রিলিজ চলে আসছে। এই ব্যক্তি যদি সব কিছু বুঝে পেয়ে থাকে তাহলে তিনি জাস্ট রিলিজে ক্লিক করবে এবং কনফার্মে ক্লিক করবে। একটু ওয়েট করেন, দেখুন transaction সাকসেসফুল। এই জায়গাটা যদি আমি তাকাই, এই জায়গায় দেখুন 1000 টাকা BDT money request successful, মানে লেনদেন সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা যদি আবার লেনদেন করতে চাই সেক্ষেত্রে নিউ আইকন আছে, এখানে ক্লিক করব, নতুন ফর্ম দিবে। ধরুন এখন টাকা লক হওয়ার পরে কোনো একজন ব্যক্তি লেনদেনটা কমপ্লিট করেনি, সেক্ষেত্রে কি হবে আর টাকাটাকে আনলক করবেন কিভাবে? এর জন্য এই জায়গায় যে টাইমটা সিলেক্ট করা ছিল না, ওই টাইমটা শেষ হওয়ার পরে রিপোর্ট অপশন শো করবে। আমি আপনাকে পরে দেখিয়ে দেবো, মানে স্ক্রিনের এক পাশে। জাস্ট আপনি রিপোর্টে যদি ক্লিক করেন তাহলেই PayKaa টিমের কাছে রিপোর্ট চলে যাবে। PayKaa টিম আপনাদের বিষয়টা দেখবে এবং যাচাই করে আপনার টাকাটা আবার আনলক করে দিবে অথবা রিলিজ করে দিবে। যাই হোক, এখন আমরা ফিরে যাই আবার হোম পেজে। এখন আমরা deposit, withdraw, send money, P2P একে একে সবগুলো দেখবো। আমরা deposit এ ক্লিক করি প্রথমেই। এখানে ই পেমেন্টস এবং ব্যাংক আছে। আপনি যদি বিকাশ নগদ ইউজ করে deposit করেন তাহলে PayKaa টিম আপনার থেকে এক্সট্রা 3% চার্জ করবে। যদি আপনি ব্যাংক ইউজ করেন তাহলে মাত্র 2%। যাই হোক, আমরা নগদে ক্লিক করি। এখানে উপরে লেখা আছে পেমেন্ট নাম্বার। যদি পেমেন্ট নাম্বার লেখা থাকে তাহলে এই নাম্বারে পেমেন্ট করতে হবে। যদি পার্সোনাল লেখা থাকে কখনো তাহলে Send money করতে হবে। এটা তো আপনারা বুঝেনি। আমি কত টাকা deposit করব, ধরুন 1000 টাকা। আমি 1000 লিখলাম এবং উপরে আসছে কি 1030 টাকা ফুল অ্যামাউন্ট। এরপরে হচ্ছে আমি কোন নাম্বার থেকে টাকাটা পাঠাচ্ছি ওই নাম্বার বসিয়ে দিতে হবে। এরপরে transaction, আর আমার ফোনে চার্জ নাই, transaction আইডিতে ক্লিক করতে হবে। তারপরে নোট, এখানে আপনি কিছু লিখলেও পারেন না লিখলেও পারেন, এটা অপশনাল। এটা দিয়ে জাস্ট deposit এ ক্লিক করবেন, তাহলে আপনার deposit রিকোয়েস্টটা পেন্ডিংয়ে চলে যাবে। খুব দ্রুতই আপনার টাকা অ্যাকাউন্টে চলে আসবে, খুবই ফাস্ট। যাই হোক, আমরা এটা ক্যান্সেল করে দেই। এরপরে হচ্ছে আর ব্যাংকে আসি। প্রথমেই দেখুন PayKaa কোন অ্যাকাউন্টে টাকা রিসিভ করবে সমস্ত ব্যাংক ডিটেলস আছে, আপনার প্রয়োজন মতো আপনি ইউজ করবেন। ব্যাংকেও আমরা 1000 টাকায় লিখবো। আবার এখানে আমরা 1000 টাকা বসিয়ে নিলাম। দেখুন 1000 টাকার সাথে 2% যুক্ত হয়ে 1020 টাকা আসছে। মানে হচ্ছে আপনার 1000 টাকা deposit করতে হলে 1020 টাকা PayKaa র উপরে দেওয়া অ্যাকাউন্ট নাম্বারে পাঠাতে হবে। তো টাকা পাঠানোর পরে আপনি কোন অ্যাকাউন্ট থেকে পাঠিয়েছেন, ওই ব্যক্তির নাম কি, সেই নামটা এখানে বসিয়ে দিবেন। আর তারপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিবেন, কোন নাম্বার থেকে পাঠিয়েছেন। এরপরে আছে হচ্ছে নোট, এখানে আপনি কিছু লিখতে পারেন অপশনাল। তার নিচে আছে আপলোড রিসিট। এখানে আপনি যদি ব্যাংক থেকে টাকা পাঠান অথবা টাকা পাঠানোর পরে স্ক্রিনশট যেটা থাকে এখানে এটা আপনি দিয়ে দিতে পারেন। তারপরে জাস্ট deposit এ ক্লিক করবেন। ওকে, এবার আমরা withdraw দেখব। আমরা withdraw আসলাম। তবে এখানে মজার একটা বিষয় হচ্ছে, আপনি যখন প্রথমবার লেনদেন শেষে টাকা withdraw করবেন তখন আপনার সম্পূর্ণ টাকার উপরে PayKaa 2% এক্সট্রা বোনাস দিবে, এটা 200 টাকা পর্যন্ত। আচ্ছা যাই হোক, আমি বিকাশে ক্লিক করে withdraw সেকশনে এসে প্রথমেই দেখুন গেট স্পেশাল বোনাস, এখানে ক্লিক করি এবং অ্যাকসেপ্ট বোনাস। এখানে কী কী লেখা আছে, আপনার আস্থা আমাদের শক্তি, আপনি PayKaa লেনদেন করেছেন সেটা আমাদের কাছে সবচেয়ে মূল্যবান। আপনার প্রথম উইথড্রোতেই পাচ্ছেন 2% শুভেচ্ছা বোনাস আপনার লেনদেনের উপরে 200 টাকা পর্যন্ত। এটা আমাদের তরফ থেকে ছোট্ট একটা ধন্যবাদ আপনার ভরসার জন্য। খুব সুন্দর লিখছেন। যাই হোক, আমরা অ্যাকসেপ্ট বোনাসে ক্লিক করি। এবার ধরুন আমি 10,000 টাকা withdraw করব, আমি এখানে 10,000 লিখলাম। দেখুন 10,000-এর সাথে 2% যুক্ত হয়ে 10,200 টাকা চলে আসছে। এরপরে কোন নাম্বারে রিসিভ করব ওই নাম্বারটা এখানে দিব, জাস্ট উইথড্রোতে ক্লিক করব, শেষ। আপনার টাকাটা খুবই ফাস্ট আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আমি এখান থেকে বের হয়ে যাই। এরপরে ব্যাংক ইউজ করি, আমি ডাচ বাংলায় ক্লিক করি। দেখুন এখানে অটো নিয়ে নিচ্ছে। যাই হোক, আমরা এখানেও যদি একইভাবে আবার 10,000 টাকা লিখি, 10,200 টাকা চলে আসছে। এরপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, কোন নাম্বারে অ্যাকাউন্ট মানে টাকাটা রিসিভ করব। তার নিচে হচ্ছে ওই ব্যক্তির নাম কি, তারপরে হচ্ছে ব্রাঞ্চ নেমকে ওটা দিতে হবে। তার নিচে আছে নোট, এখানে আপনি আপনার বিস্তারিত আরও কিছু লিখতে পারেন, এটা অপশনাল। তারপরে জাস্ট উইথড্রোতে ক্লিক করবেন। খুবই অল্প সময়ের মধ্যে আপনার টাকা আপনার হাতে চলে আসবে। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে যাই। এবার আবার হোম পেজে চলে আসি। এখন দেখব Send money, টাকা কীভাবে পাঠাতে হয়। আমি কাউকে এক ক্লিকে টাকা পাঠিয়ে দেওয়ার জন্য জাস্ট সেন্ড মানিতে ক্লিক করব। দেখুন এখানে আমার পার্টনারকে খুঁজে বের করার জন্য তার ইউআইডি নাম্বার দিতে বলতেছে। আমি আমার পার্টনারের ইউআইডি নাম্বারটা লিখি 250599। এখানে তার অ্যাকাউন্ট চলে আসছে, ক্লিক করি। এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে 1000 টাকা এই মুহূর্তে আছে। কত টাকা পাঠাবো সেটা আমি দিয়ে দেবো। ধরুন আমি 100 টাকা পাঠাবো। এরপরে হচ্ছে আমাকে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। তবে বলে রাখি, আপনি যখন PayKaa deposit করবেন শুধুমাত্র তখনই একটা সার্ভিস চার্জ কাটবে, এরপরে সম্পূর্ণ free, withdraw, send money, money transfer সবই ফ্রি। যাই হোক, আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিই। এরপরে জাস্ট নেক্সটে ক্লিক করব। দেখুন কি বলতেছে, হোল্ড টু Send money. এখানে একটু আমাকে চেপে ধরতে হবে, একটু ওয়েট করি। দেখুন টাকা চলে গেছে। অ্যামাউন্ট 100 টাকা, ডেট, টাইম, transaction ID সব কিছু চলে আসছে। যাই হোক, এখান থেকে আমি বেরিয়ে যাই। এবার আমরা একটু transaction ঘুরে দেখি। দেখুন এই যে মাত্র 100 টাকা যে পাঠালাম সব কিছু এখানে চলে আসছে। যাই হোক, এবার আমরা P2Pতে আসি। দেখুন P2Pতে অনেকগুলো পোস্ট আছে ডলার বাইসেলের জন্য। আচ্ছা, এখানে যাওয়ার আগে আমি আপনাদের অ্যাড সম্পর্কে বলি। ওখানে যে পোস্টগুলো দেখেন এগুলো তো আমাদের করতে হবে, তাই না? আমার ডলার কিনা বা বিক্রি করার জন্য আমি জাস্ট পোস্টে আসলাম এবং পোস্ট অ্যাডে ক্লিক করলাম। এখান থেকে আমি বাই করব নাকি সেল করব। ধরুন আমি সেল করব, তো আমি সেলে ক্লিক করলাম। তারপরে হচ্ছে অনেকগুলো মেথড আছে, ওয়ালেট আছে। এখান থেকে আমি হয়তো পেওনিয়রকে বসিয়ে দিলাম, পেওনিয়র ডলার সেল করব। ধরুন আমার কাছে $50 আছে, 50 লিখলাম। রেট কত? আমি 120 টাকা করে সেল করব, 120 রেট। তারপরে হচ্ছে মিনিমাম এবং ম্যাক্সিমাম, আমি সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা লেনদেন করব সেটা বসিয়ে দিতে হবে। ধরুন আমি সর্বনিম্ন চাই 1200 টাকা, 6000 টাকা। এরপরে আমার একটা ফোন নাম্বার দিতে হবে, আমার ফোন নাম্বারটা এখানে অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে। তারপরে জাস্ট পাবলিকে ক্লিক করব, চলে গেছে পোস্ট। এখান থেকে স্ক্রল করে আমি পোস্ট এডিট করতে পারবো, ডিলিট করতে পারবো, বাট যদি ডিলিট না করি তাহলে অটোমেটিক্যালি 30 দিন পরে ডিলিট হয়ে যাবে এটা। আবার বাই করার ক্ষেত্রে একই রকম, জাস্ট বাইতে সিলেক্ট করলাম, কোন ওয়ালেটের ডলার বাই করব সেটা এখানে লিখব, পেপাল কত লাগবে ওই অ্যামাউন্টটা এখানে লিখলাম, 1000 অ্যামাউন্ট মানে কি বলে $1000 লাগবে, জাস্ট পাবলিকে ক্লিক করলাম, এই তো। এবার আমরা আবার P2Pতে যাই। দেখুন এইমাত্র আমি যে দুইটা পোস্ট করলাম দুইটাই চলে আসছে এখানে, এবং অসংখ্য পোস্ট আছে। এখানে যারা পোস্ট করছে তাদের সাথে যদি আপনার মিলে যায় তাহলে তাদেরকে নক করতে পারেন। জাস্ট ধরুন এই জায়গাটায় আমি সেলে ক্লিক করলাম, ওপেন চ্যাটে ক্লিক করলাম, এই ব্যক্তির চ্যাটিং লিস্টে নিয়ে আসছে। ওকে, আবার বেরিয়ে যায় এখান থেকে। এখন আমরা রেফার সেকশনটাকে দেখব। এখানে যেহেতু এখনও কাউকে রেফার করা হয়নি, এটা থেকে আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পারবো না। আমি এই ফোনটা রেখে এই ফোনটা বেছে নেই। দেখুন এখানে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্টকে রেফার করা হয়েছে। রেফার করার জন্য উপরে একটা লিঙ্ক আছে, জাস্ট নিচে একটা কপি নামক অপশন আছে, এখানে ক্লিক করবেন, লিঙ্ক কপি হয়ে গেছে। আপনি যদি কাউকে শেয়ার করেন এবং তিনি এখানে এসে Account create করে, তাহলে তার থেকে তো PayKaa টিম একটা সার্ভিস চার্জ নিবে, তাই না? PayKaa টিম তার থেকে 600 টাকা সার্ভিস চার্জ সম্পূর্ণ নেওয়া হয়ে গেলে আপনাকে 50% দিয়ে দেবে, মানে 300 টাকা। দেখুন আমি আর্নে ক্লিক করি, এখানে এক ব্যক্তি লেনদেন করছে এবং তার সার্ভিস চার্জ 600 টাকা ক্লোজ করেছে। আমার এখানে 300 টাকা জমা হয়েছে। এরপরে জাস্ট এখানে ট্রান্সফার নামক অপশন থাকে, ট্রান্সফারে ক্লিক করলে অটো ব্যালেন্সে এটা যুক্ত হয়ে যায়। আমি যদি আরেকটা অ্যাকাউন্ট দেখি, উপরের অ্যাকাউন্টটা, এটা এই মুহূর্তে চলমান আছে, 150 টাকা জমা হয়েছে, প্রয়োজন হচ্ছে নিড 300 টাকা। 300 টাকা হলেই এই টাকাটা ট্রান্সফার করে ফেলা যাবে, এটা সাথে সাথে তুলে ফেলা যাবে। এরপরে আমরা transaction সেকশনটা দেখব। ট্রানজ্যাকশনে ক্লিক করি, এখানে অনেক transaction হয়েছে, আপনি আপনার মতো করে দেখে নেবেন। যাই হোক, আমরা আবার হোমে ফিরে আসি, হেল্পলাইনে ক্লিক করি। এখানে হচ্ছে PayKaa হেল্পলাইন। জাস্ট যে কোনো প্রয়োজনে পেইকাকে আমি একটা মেসেজ করে রাখবো, হাই, তারা খুব দ্রুতই আপনার যে কোনো সমস্যা সলভ করে দিবে এখান থেকে। ওকে, আমরা এখান থেকে বের হয়ে যাই। এই তো নিচে হচ্ছে একটা মান্থলি রিপোর্ট আছে। এই তো সুন্দর একটা সিস্টেম। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি পুরো সিস্টেমটা আপনারা বুঝতে পেরেছেন, খুবই দুর্দান্ত একটা সিস্টেম, তাই না? তাহলে শেষ করছি এখানে ভিডিওটা। আপনি এখন থেকে PayKaa ব্যবহার করুন, সম্পূর্ণ নিরাপদে থাকুন, প্রতারণা মুক্ত লেনদেন করুন। সো আল্লাহ হাফেজ।